হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, সুপ্রভাত। আশা করি আজকে তোমাদের আমার ব্লগটা ভালো লাগবে। আজকে আমি বাড়িতে সারাদিন কী কাজ করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো হাজব্যান্ড তাড়াহুড়োর মধ্যে আছে, কিচ্ছু করিনি এখনও। তো ও রেডি হচ্ছে এই কারণে, কারণ ও আজকে যাবে বিডিও, আমাদের ধূপগুড়ি বিডিও। এই কারণে যাবে, কারণ ওর নোটিশ এসেছিলো ওর নামে কিছু ভুল হয়েছে এসআইআর এর জন্য। তো ও কিন্তু তার জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে যাওয়ার জন্য। উঠেছিল প্রায় সকালবেলায়, কিন্তু ওই যে জমিতে গেছিলো, জমিতে দেখিয়ে এসে তারপর কিন্তু এই যে এখনই চাটা খেয়ে এই যে এখনও বেরোবে। আমাদের বাড়ি থেকে দুজনের নাম এসেছে, আমার ভাইয়ের মানে আমার দেওরের আর হচ্ছে আমার হাজব্যান্ডের, এদের দু ভাইয়ের এসেছে। তো এরা দুজনই এখন চলে যাবে। আর বাবুও কিন্তু আজকের থেকে টিউশন শুরু করেছে, ও টিউশনে চলে গেছে। 8টার সময় ওর টিউশন, ওকে আমি ডেকে দিয়েছি 8টা বাজার প্রায় 20 মিনিট আগে। তো চলে গেছে চা খেয়ে টিউশনে। আজকে ও ফার্স্ট টিউশনে গেল। আজকে আমিও একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে আমি জানি যে কালকেই জানতাম যে না আজকে তো দুজনই যাবে দু জায়গায়, তো তাই কিন্তু দুজনই চলে গেল। এখন আমি কাজ করবো আমার ঘরের। মানে আজকেও খুব ঠান্ডা ওয়েদারটা, এত ঠান্ডা, এত কুয়াশা পড়েছে, মানে আর কি বলবো তোমাদের বলে বোঝার না। কি জানি কবে যে রোদের দেখা যাবে কি যাবে না তাও বলা মুশকিল। আর আমি প্রতিদিন ভাবি যে হয়তো কালকে রোদ উঠবে, কালকে আমি একটু কাজগুলো করব, কিন্তু হয় না। প্রত্যেকদিন সকালবেলায় দেখি মানে ঘর থেকেই দেখা যায় যে খুব কুয়াশা পড়েছে, এত কুয়াশার মধ্যে কিচ্ছু দেখা যায় না, শুধু মানে জল জল ভাব দেখা যায়, শুধু জল পড়ে আর এত ঠান্ডা। তো ভাবি অনেক কিছু কিন্তু করতে পারি না এই ঠান্ডাটার জন্য। তো যাই হোক, আমি কিন্তু চাটা খেয়ে নিয়েছি বানিয়ে। এখনও কোনো কাজ করিনি, এখনও বাইরে আমি উঠোন ঝাড় দিইনি, বাসন মাজিনি, কাপড় কাচিনি, কোনো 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 কাজই করিনি। তো ভাবলাম সবার প্রথমে বিছানাটাকে আগে গুছিয়ে গাছিয়ে ঠিক করে নিই, মানে ঘরটা যদি পরিষ্কার থাকে তারপর আমি বাইরের সমস্ত রকম কাজ করতে পারবো। তো ঘরের হচ্ছে বিছানাটা উঠানো এবং হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে নেওয়া, ঘরের যে সমস্ত কাপড়গুলো আছে সেগুলোকে একটু ভাঁজ করে নেওয়া, ব্যাস। ঘরটা যদি ঠিক থাকে না তো সব কিছুই খুব ভালো লাগে। ঘর যদি গোছানো না থাকে, অগোছালো থাকে, তো নিজেরও কাজ করতে একদম ইচ্ছে করে না, মনে হয় না যে ঘরটাতে ঢুকি বা একটু বসে থাকি। তো সব কিছু উপর ডিপেন্ড করে নিজের উপর, যে যতই তোমার টিনের ঘর হোক বা পাকা ঘর হোক কিংবা তোমার মাটির ঘর হোক, তুমি যদি সেটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারো তো সবই ভালো, তাই না? গুছিয়ে রাখতে পারলে সব কিছুই সুন্দর লাগে, আর না গোছাতে পারলে কোনো কিছুই ভালো লাগে না। আর কালকে রাত্রে হাজব্যান্ড মানে রাত্রে প্রায় 11:30টার সময় বাড়ি এসেছিলো। তো গাড়ির শব্দ পেয়ে আমি কিন্তু দরজাটা খুলে দিয়ে ভাত তরকারি সব কিন্তু গ্যাসের মধ্যে গরম করছিলাম। ওদিকে আবার বোম ফাটছিল, মানে বোম ফোটাচ্ছিলো এই কারণে বড় বা বের হয়েছে বলে।
তো ও আবার ওদিকে চলে গেছে একটু দেখতে, লাইট নিয়ে চলে গেল। এত কুয়াশা পড়েছে কিচ্ছু দেখা যায় না, মানে লাইট যে মারছে, যে লাইট কি মারছে কি মারছে না সেটাও বোঝা যাচ্ছে না। তো ওভাবেই কিন্তু রাত্রে প্রায় 12টা 12:30 বেজে গেছে খাওয়া দাওয়া করতে। আমিও আবার একটু রাত্রেবেলা খেলাম, খাওয়া দাওয়ার পর ওই 12টা 12:30টার সময় আমরা ঘুমিয়েছি। মানে রোজই এরকম হয়, কোনো একটা দিন বাদ নেই যে এরকম হয় না। প্রত্যেক দিন কিন্তু বোম ফোটানো হয়, মানে বারবার প্রায় রোজই আসছে, প্রায় 7টা 8টার থেকে শুরু হয়ে যায়। সারা রাত এভাবে লোকেদের জাগনা থাকতে হয়, যাতে কোনো দিক দিয়ে যদি চলে আসে তাহলে সবাই জাগনা হয়ে যাবে, উঠবে। আর যেহেতু আমাদের কৃষিকাজ করি, তো আমাদের কিন্তু আলু আছে, লঙ্কা আছে, মানুষেরও আছে, তো সবাই কিন্তু একটু একটু করে কিন্তু সময় দেয় আর ওখানে গিয়ে একটু ডিউটি করে। তো আমার হাজব্যান্ড তো যেতে পারে না, কিন্তু ওনা বোম এনে দিয়েছে ফোটানোর জন্য 2 প্যাকেট ওদেরকে, যারা ওখানে ডিউটি করে তাদের জন্য। মানে সবারই তো একটু একটু করে কিছু না কিছু হেল্প করতে হবে। আর আমাদের না ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কোনো আমরা হেল্পই পাই না, না লাইট দিচ্ছে, না তো কিছু দিচ্ছে, না তো কোনো হেল্প করছে, কিচ্ছু করছে না। মানে ওদের হিসেবে যখন মানুষের কৃষিকাজগুলো, ক্ষেতগুলো নষ্ট করে দেবে, তখন হয়তো ওরা কিছু একটা স্ট্রিক্ট ডিসিশন নেবে, তাছাড়া ওরা কিছুই করবে না। আর এভাবে কিন্তু রোজ আসে, রোজ মানুষেরও ঘুমোতে একটু ডিস্টার্ব হয়, এরকম ঠান্ডার মধ্যে বারবার কি বিছানার থেকে উঠতে ইচ্ছা করে বলো? আর তবু উঠতে হয়, যেহেতু মানুষ সবাই কৃষিকাজ করছে, এত টাকা পয়সা ফেলে কিন্তু ওরা কৃষিকাজ করেছে, যেভাবে আমরা করি সেভাবে মানুষও করে, তো তাই কিন্তু তারা কিন্তু এভাবে ডিউটি করছে। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওই বিছানাটা উঠানো কমপ্লিট, এখন ছোটো বিছানাটা। এই যে কাপড়গুলো সব ভাঁজ করছি, সব কিন্তু এত হারে নোংরা হয়েছে, যদি অল্প একটু রোদ হতো না তো আমি একটু গরম জলে খুব সুন্দরভাবে কাপড়গুলোকে ধুয়ে নিতে পারতাম, কিন্তু ধুয়ে লাভটা কী হবে? আমার কালকের কাপড় অনেকগুলো আছে চেয়ারের উপর, সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও। এই সব কাপড়গুলো সব নোংরা হয়ে গেছে দুই বাপ ছেলেরই, মানে দুজনেরই কাপড় এত হারে বের হয়, আর ওদের ঠান্ডাটাও বেশি তো, আর আমার কিন্তু ঠান্ডা অত বেশি একটা লাগে না। আমি সারাদিন যদি সোয়েটার পরেও কাজ করি কিন্তু আমার সোয়েটারটা ময়লা হবে না। ছেলে তো ওর মতো ও থাকে, আর হাজব্যান্ড ও আবার গাড়িতে যায়, তো ওরও ওই গাড়িতে গেলে তো ওর তেলের দাগ, মোবিলের দাগ, এই সমস্ত দাগ নিয়ে কিন্তু বাড়ি আসে। এদিকে দেখো পকেটে কিন্তু টাকা পেলাম 20 টাকা, পেয়েই খুব খুশি। আর যেহেতু আমি হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, কারো কাজে যাই না, মানে হাজব্যান্ডের পকেট থেকে 20 টাকা, আবার মানে 20 টাকা বলতে পারো, পার্স থেকে 50-100 টাকা নিয়ে কিন্তু আমি সে টাকাগুলো জমাই, জমাই কিছু করি না, জমিয়ে রাখি যাতে ভবিষ্যতে আমার কাজে দেয়। ভবিষ্যতে যদি কোনোদিন আমার হাজব্যান্ডকে আমাকে হেল্প করতে হয় তাহলে আমি সে টাকাটা বের করে দিয়ে তাকে হেল্প করতে পারবো।
এমন কিছু না যে আমি কিছু নিই। আমি কিন্তু বাজেয়াপ্ত খরচা, অপচয় মানে অত বেশি একটা করি না। আমার যেটা দরকার আমি মনে হয় সেটাই করি। আর এরকম একটা জলসা গেল, আমাদের এদিকে এরকম একটা কোনো লোক বাদ নেই যে জলসাতে কোনো কিছু নেয়নি। বাট আমি একটা হয়তো এরকম লোক যে জলসাতে কিছুই নিইনি, সবাই কিন্তু সব কিছু নিয়েছে। জামা কাপড় এমন মানে করছে যে মনে হয় সত্যি এটা মনে হয় আমাদের কোনো ঈদ বা পরব, কিন্তু আমার কাছে এটা কিছু মনে হলো না। আমি ভাবছি যে এটা আজকে আছে কালকে নেই, নিব না কেন, নেওয়ার সময় আছে, নিলেও কিছু নেই না নিলেও কিছু নেই। এমন তো না যে জামা কাপড় নেই, যাবো জলসা বাড়িতে তো তার জন্য কি এমন কি একদম নিতেই হবে, তা তো না। আমার না সত্যি কথা বলতে গেলে কি স্বপ্ন বড়, তো সেই স্বপ্নটাকে সত্যি করার গেলে না আমার কিন্তু খুব পরিশ্রম, খুব টাকার দরকার। আর এই জন্য কিন্তু আমি টাকার পিছনে ছুটি। আর টাকাকে আমি একদম মানে খুব কাছের থেকে চিনি। এক সময় এমন ছিল টাকাও ছিল না আমাদের হাতে, আমাদের পাশেও কেউ দাঁড়িয়ে ছিল না। এখন হয়তো আমাদের কাছে টাকা আছে বলে লোকে আমাদের ভালোবাসে, লোকে আমাদের চেনে, লোকে আমাদের লোক হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। কিন্তু এককালে যখন তাদের দরকার ছিল তাদের কিন্তু আমরা কাছে পাই নাই। তো টাকা কিন্তু একটা খুব বড় একটা জিনিস, টাকা হলে সবার, টাকা না থাকলে কিছুই হয় না। তো এই যে দেখো কত বাসনপত্র আছে মাজার, কিন্তু মাজবো কী করে, এত মানে কলের পানি এত ঠান্ডা, কিন্তু ধুতে তো হবেই। তো চলে এলাম কিন্তু কলপাড়ে, তা না হলে কিন্তু লেট হয়ে গেলে আবার ওদিকে আমার শাশুড়ি আসবে কলপাড়ে, তারপর যা আছে। তো আমি ভাবলাম আমি করি কাজটা, আর আমার যা তো এখনও উঠেই নি। তো আমি বাসনগুলোকে এদিকে মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর জলগুলো এত মানে ঠান্ডা আর এত কুয়াশা, দেখতেই পাচ্ছ তোমার ভিডিওর মধ্যে কত কুয়াশা পড়েছে। তো আমাদের তো যখনই আমাদের বিয়ে হয়ে যায় তখন থেকে কিন্তু আমাদের একটা সংসারের প্রতি টান এসে যায়, ইচ্ছে হলেও না হলেও, মানে সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে না করলেও কিন্তু উঠতেই হবে, যেহেতু কর্তব্য দায়িত্ব আছে। উঠলেও তোমাকে কাজ করতে হবে, না উঠলেও কিন্তু তোমাকেই করতে হবে। ডিপেন্ড করে তোমার উপর যে তুমি কীভাবে কাজগুলো করবে। তো এখানে আমি চটপট করে বাসন মেজে নিচ্ছি। বাসন মেজে নিয়ে তারপর আবার উঠোনটা ঝাড় দেওয়ার আছে, গোয়াল ঘর পরিষ্কার করার আছে, অনেক কাজ আছে। আর আজকে ভাবছি যে আজকে আমি জমিতে যাব না, জমিতে না গিয়ে আজকে আমি বাড়ির কাজগুলি করব। যেহেতু ঠান্ডা তো আছেই, কিন্তু এই ঠান্ডাকে দেখলে হবে না আমার। আজকে আমি ভাবছি যে আজকে আমি রান্নাঘরটা একটু লেপে নেব, উনুনটা মুছে নেব। তো আজকে আমি ভাবছি এগুলো কাজই করব। তারপর কয়েকদিন ধরে ভাবছিলাম একটু বথুয়া শাক তুলে আনবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। জানি না বথুয়া শাকগুলো আছে কি না, কিন্তু ভাবছি যে যাবো তুলতে, যদি থাকে তাহলে ভালো, তুলে আনবো। আর বথুয়া শাকের ভাজি খেতে ইচ্ছে করেছে আমার, তো বথুয়া শাকের ভাজি করবো, আর যদি হয় তাহলে রুটি করব। তো দেখি কি করা যায়। আর হাজবেন্ড তো চলে গেছে, জানি না কখন আসবে। রাত্রের অনেক বাসি ভাত আছে, তরকারি আছে, সাথে বাঁধাকপি ভাজি আছে, মাংসের তরকারি। তো যদি আসে তাহলে সেগুলোকে একটু গরম করে দেবো, খেয়ে নেবে ওরা দুজন, আর আমি রুটি খেয়ে নেব। তো দেখো আমি এদিকে টুপি পরেছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের টুপি। খুব ঠান্ডা লাগছিলো বলে আমি টুপিটা পরেছি। আর আমি পরি না টুপি অত একটা, কিন্তু মাঝে মধ্যে পরতে হয়, কী করবো, ঠান্ডা লাগলে তো মানে সব কিছু করতেই হবে। আর এখানে আমি ভাতের যে ডেকচিটা আছে সেটাকে খুব জোরে জোরে ঘষছি, মানে দুদিন ধরে কন্টিনিউয়াসলি ওটার মধ্যে আমি শুধু উপর থেকে ধুয়ে কিন্তু আমি ওটাতে ভাত বসিয়েছিলাম, তো অনেক কালি হয়ে গেছে। আর উঠতে যাচ্ছিলো না বলে আমি কিন্তু খুব জোরে জোরে দাঁত চিপে কিন্তু ঘষছি। আমার না ভালো লাগে না কালির বাসনপত্র, ডেকচি, কড়াই, এগুলোকে আবার ঘরে নিয়ে যাই, তো গ্যাসটার অবস্থা আমার একদম শেষ। রোজই মুছি কিন্তু মোছা থাকে না, মানুষ ভাববে কি আমি মুছি না, কিন্তু কী করব, ওই যে রাত্রিবেলা ঘরে নিয়ে যেতে হয়, ঘরে নিয়ে গিয়ে গরম করতে হয় গ্যাসের মধ্যে, তো সব কিন্তু ওই আবার যেরকমকার সেরকমই হয়ে যায়, উপায় নেই। যেহেতু হাজব্যান্ড আমাদের জন্যই কষ্ট করে, তো তার জন্য তো আমাকে করতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমি কলে যে জল জোগাচ্ছি, মানে জলটা সে করছি, চাপাচ্ছি, তো কি সুন্দর কলের জলগুলো কিন্তু খুব গরম হয়ে গেছে, আর কিন্তু কুয়াশা, দেখো জলের মধ্যে দিয়েও কিন্তু ভাপ বের হচ্ছে, দেখছো কীরকম ভাপ, মনে হচ্ছে যেমন গরম জল। তো এদিকে কিন্তু আমি একে একে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। রাত্রে খেয়েছিলাম সে বাসনগুলো আছে, তারপর সকালে খেয়েছি সেটার বাসনপত্র। আমার তেমন একটা বাসনপত্র যদিও বের হয় না, আমি যখনকার বাসন তখনই একটু ধুয়ে টুয়ে ফেলে নিই, আমি তেমন একটা বাসন বের করতে পছন্দ করি না। তো এদিকে দেখো বাসনগুলো রান্নাঘরে রেখে এসে এদিকে কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে শুধু এই যে মানে দরজার আগ অবধি কিন্তু করব, আর রাস্তাটা করব না। তো এটা আমি করে ফেলেছি। আর ওই যে বাইরে দেখো, এখানে আমাদের সকালবেলায় আগুন বালা হয়েছে। আমরা প্রত্যেক দিন আগুন পোহাই, ঠান্ডার মধ্যে তো আগুন তো পোহাতে হবে। গ্রামে গঞ্জে কিন্তু এরকমই থাকে, প্রত্যেকের বাড়িতে কিন্তু আগুন বালা হয়। তো আমাদের এখানে বাঁশের মুড়া দিয়ে আগুন বালা হয়েছে, শাশুড়ি এনেছিল, সেই বাঁশের মুড়া দিয়ে কিন্তু আগুন বাললি আমরা। আর আমার শ্বশুরের তো খুব ঠান্ডা, সব সারাদিন থাকবে, তো সেগুলো কিন্তু এখন ফেলিনি, ওগুলো থাক, সারাদিন এখানে আজকে আগুন তাপানো হবে। আসবে একটু পর পর আসবে, তারপর এখানে আগুন বালবে, তো ওগুলো থাক ওখানে। আর এদিকে কিন্তু আমি হচ্ছে এখন আবার গোয়ালঘর পরিষ্কার করব। গোয়াল ঘরে গরু নেই, কিন্তু ছাগলগুলো আছে। খুব ঠান্ডা বলে ছাগলগুলোকে বের করা হয়নি। আর ঠান্ডার মধ্যেই কিন্তু ওরা দেখো এরকম হয়ে গেছে, বাইরে বের করলে হয়তো ওরা স্ট্রোক করে ফেলবে, তাই এখানেই আছে।
তো ওদেরকে রেখেই কিন্তু আমি এখানে গোয়ালঘরটা পরিষ্কার করছি, নাহলে কিন্তু শুকোবে না। আর সব গোবরগুলো তুলে ফেললাম, এখন ফেলে দেবো নিয়ে গিয়ে। আর ঠান্ডা দেখো, এখন মনে হয় বাজে ওই 9:30, 10টা, তবুও এত হারে কুয়াশা পড়েছে, মনে হচ্ছে যেমন এখন সকালই হয়নি, কিন্তু না, সকাল তো অনেক হয়েছে, বেলা হয়ে গেছে, কিন্তু রোদের কোনো ঠিক ঠিকানা নেই। তো যেরকম ভাবনা সেরকম কাজ। তো আজকে ভাবলাম আজকে উঠোনটা মুছেই ফেলবো, আর উনুনটাকে মুছে নিয়ে কিন্তু ঘরটাও মুছে ফেলবো। তো এই যে দেখো জল এনেছি, মাটি এনেছি। মাটি ছিল না, কালকে হাজব্যান্ডকে বলেছি, ও কিন্তু এক বালতি মাটি এনে দিয়েছে আমাকে। মাটিও নেই, মানে সব জমিতে তো আলু লাগানো হয়েছে, তো মাটিও একটু কম আছে। তো এক জায়গা থেকে কালকে মাটি আনা হয়েছে এক বালতি, তো সেটা দিয়ে কিন্তু আজকে উনুনটা মুছে নেব। আর ওই যে ঝলসার সময় মুছেছিলাম, তারপর আর মোছা হয়নি, কারণ তারপর থেকে তো বোন ছিল, তারপর আমি কয়েকদিন ধরে আবার জমিতে যাচ্ছি। তো আজকে যেহেতু জমিতে যাবো না, তো ভাবলাম আজকে বাড়ির কাজগুলোই করে ফেলবো। কিছু কিছু হলেও তো কমাতে হবে কাজগুলো করে। আর দেখো কীভাবে ফেটে গেছে উনুনটা আমার। আর উনুনটা হয়েছে কেমন সেটা অবশ্যই বলো, যেহেতু এই উনুনটা আমি বানিয়েছি, হয়তো একটু ভুল ভালো হয়েছে, কিন্তু অনেকেই বলেছে খুব সুন্দর হয়েছে, কেউ আবার বলেছে অত একটা ভালো হয়নি। তো সবার আলাদা আলাদা চয়েস থাকে। তো উনুনটা মোছার পর, ঘরটা মোছার পর দেখো এরকম অবস্থা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমার এই ঘরটা মুছতে, উনুনটা মুছতে কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। আমার কি জানি কেন সব কাজই খুব তাড়াতাড়ি হয়, কিন্তু এই ঘর মোছা কাজটা আর উনুন মোছা কাজটা খুব লেট লাগে করতে। তো উনুনটা মুছে নিয়ে কিন্তু আমি চলে গেছিলাম শাক তুলতে। ওই যে বলেছিলাম আমি আজকে মানে শাকের ভাজি খাবো, তো তাই কিন্তু শাক তুলতে গেছিলাম যা আর আমি, সেটা তোমাদের আমি দেখাইনি, মানে ভিডিওটা করিনি। তো তোমাদের দেখাই আমি কতগুলো বথুয়া শাক এনেছি। বথুয়া শাক ছিল অনেক, কিন্তু সেগুলোতে ওষুধ দেওয়া হয়েছিল কালকে বলে আজকে আমি অন্য জায়গার থেকে, মানে আমাদের জমির থেকে এগুলো, মানে আমাদের যে লঙ্কার জমি ছিল সেই জমির থেকে কিন্তু এগুলো বথুয়া শাক তুলে এনেছি। আর যা ওদিকে এনেছে রাই শাক, ও রাই শাক ভাজি করবে আর আমি হচ্ছে বথুয়া শাক ভাজি করবো। তো এগুলো রাই শাকও হচ্ছে আমাদের লঙ্কার জমিতে ছিল, আর নানির বাড়ি থেকে কিছু আনা হয়েছে, আর আমি এই বথুয়াগুলো এনেছি ভাজি করবো বলে। শুটকি মাছ দিয়ে কিন্তু ভাজি করা হবে। তো তারপর ওদিকে বথুয়া শাকগুলো মানে ভালো করে একটু ঝেড়ে বেছে নিয়ে ধুয়ে কিন্তু রেখে দিয়েছি, এখনও উনুনটা ধরায়নি, শুকোয়নি বলে। আর এদিকে কিন্তু দেখো আমি ছাগলটাকেও পানি দিলাম, গরম পানি করেছি, করে কিন্তু এখন আমি দিচ্ছি, যেহেতু ভাত রান্না করিনি, মা নেই তাই। আর ওইদিকে গরুটাকেও দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এই যে আজকে তো বাড়িতে গেছে, গাড়িও এখানে।
আর এই যে আলুর জমিগুলো দেখছো, এই আলুর জমিগুলোতে কিন্তু আলুর সাথে সাথে মানে কুমড়ো লাগানো হয়েছে। তো কুমড়োর গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আর কুয়াশা দেখো, এখন মনে হয় বাজে 12টা, এখনও অবধি কিন্তু এভাবে কিন্তু কুয়াশা লেগেই আছে। রোদ যে আজকে উঠবে কি উঠবে না সেটা জানা নেই। তো ভাবছিলাম আজকে কাপড় ধোবো, কিন্তু ধোয়া হবে না। কালকে যদি রোদ নাও করে তবু কিন্তু কালকে কাপড় আমি ধুয়েই ফেলবো। তো এদিকে দেখো গরুটাকে আমি গরম জল দিয়েছি, এখানে চোকর আছে, তারপর আটার ভুসি, এগুলো দিয়ে কিন্তু ওকে জল দিয়েছি। আর কালকে রাত্রের বাঁধাকপির পাতা ছিল সেগুলো দিয়েছি। তো ওদিকে জলটাও খেয়ে নিচ্ছে, মানে পানি খেয়ে নিচ্ছে। আর সারাদিন তো বাড়িতেই থাকি, তো ওই এসে দিই আমি, আমরা বলি কাড়িয়া, তোমরা কী বলো জানি না, কিন্তু সেগুলো দিই, তিন চারটা খেয়ে নেয়। আর দেখো ঝাঁপ গায়ে দিতেই চায় না, আর একটু টাচ করলেই মানে শুধু ঘোড়ার মতো লাফায়। এত বাজে হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। তারপর যে সিম এনেছিলাম আমি নানির বাড়ির থেকে, এরপরে কিন্তু আমি সিম আনতে গেছিলাম, অনেক সিম এনেছি, তোমায় দেখাবো, দাঁড়াও। তো অর্ধেকটা ওখানে কেটেছি ভাজি করার জন্য, আর এখানে অর্ধেকটা রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে বাড়িয়েছি, তোমরা জানো না। অনেক উপরে গাছের মধ্যে হয়েছিল, সেগুলো কিন্তু একটা লাঠি দিয়ে খুব মানে এসে করে তারপর অনেক কষ্ট করে আমি ইসের উপর চড়ে কিন্তু বাড়িয়েছি। আর এদিকে শাকের ভাজিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বথুয়া শাকটা। আর রুটি বানাবো, ভাত রান্না করবো, সব কিছু এখনই করবো। যেহেতু এখন ওই বাজে 2টা, তো এখন থেকে করবো, তো সন্ধে অবধি কিন্তু আমার সব কিছু হয়ে যাবে, যেহেতু একটা উনুন। আর আমার কিন্তু উনুনে রান্না করতে বেশি ভালো লাগে, আর তাড়াতাড়ি হয়। তো ওদিকে দেখো এখন কিন্তু উনুনটা জ্বলছে, তখন থেকে জ্বলছিল না। ওদিকে আবার হাজব্যান্ড বাড়ি এসেছিলো, তো ওকে রাত্রের ভাত সবজি সেগুলো উনুনেই গরম করে কিন্তু ওকে দিয়েছি। ও খেয়ে দিয়ে কিন্তু এখন ওই যে আগুন তাপাচ্ছে রাস্তার ওদিকে। আর ভাত খেয়ে পেট ভরেনি বলে আমি ভাবছি একটু রুটি করি, রুটি করলে আমিও খেয়ে নেবো আর ও খাবে। আমি কিন্তু এখন অবধি কিছু খাইনি। আর আমার কিন্তু ঠান্ডার মধ্যে আমার রুটি খেতে খুবই ভালো লাগে। তো তাই এদিকে ঝটপট করে কয়েকটা রুটি বানিয়ে নেব। শাক ভাজি করেছি, সেগুলো দিয়ে ওকে দেবো, হাজব্যান্ড খেয়ে কিন্তু গাড়িতে যাবে আবার বিকেলবেলা। আর এদিকে তারপর যেগুলো বাঁচবে সেগুলো বাবু আমি আমরা খাবো। তো এই যে তাওয়াটা নিয়েছি এটা আমি জলসাতে, তারপর এই যে রুটি বানাচ্ছি বেলা পিঠাটাতে, সেটাও কিন্তু আমি নিয়েছি জলসাতে। তো সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো তাওয়াটা নতুন, তাই সেখানে কিন্তু আমি মাটি নিচে দিয়েছি, যেহেতু ওটা গ্যাসের জন্য নিয়েছি, কিন্তু ভাবলাম দুদিনের জন্য রান্নাঘরে করি, উনুনে করি, তো উনুনের মধ্যে করছি। আর রুটি কিন্তু আমি খুব ভালো কিন্তু বানাতে পারি। আর রুটিটা আমার এত ভালো লাগে, আমাকে যদি বলা হয় যে তুমি সারাদিন রাত রুটি খাবে, তাই আমি বলবো হ্যাঁ আমি খাবো, যেহেতু আমি বানাতে পারি, আমি খেতেও ভালোবাসি।
তো এদিকে কিন্তু আমি ঝটপট করে রুটি বানাচ্ছি। আর এখন অবধি কিছু খাইনি, পেটে খিদেও পেয়েছে, তো তাড়াতাড়ি করে করছি যেহেতু ও আবার কাজে যাবে। আর এখানে দেখো আমি বসে আছি, আমার কিন্তু খুব খারাপ লাগছিল, ভাবছি এখনও হচ্ছেই না, একটা রুটিও এখনও হয়নি, শুধু এটা জাস্ট প্রথম। তো দেখি কেমন ফোলে। তো দেখছি এখানে টিপে টিপে এখানে একটু ফোলার চেষ্টা করেছি, যদিও বা ফুলছে, কিন্তু তেমন একটা কিন্তু ভালো ফুলেনি। আর এদিকে উনুনটাও আমার একটু জ্বলতে যাচ্ছিলো না, যেহেতু আজকে এটা মুছেছি, তো তাই কিন্তু একটু ভেজাল করছিল। আর এখানে গ্যাস খড়িও নেই, তো খড়ি আনতে যাবো আবার ওদিকে বাইরে। তো আগে এগুলো দিয়ে করি, পরে আবার খড়ি আনতে যাব, বাকি কাজগুলো করব। তো বাবু এদিকে আমাকে থালি দিবে, থালির মধ্যে করে কিন্তু রুটিগুলোকে রাখবো সুন্দর করে। আমার একটা হটপট নিতে হবে জানো, হটপট না নিলে মানে হবে না। হটপট নিলে কি সব জিনিস গরম থাকবে, ভাত বলো, রুটি বলো, তরকারি বলো। আর এখানে দেখো তারপরে রুটিগুলো কি সুন্দর সুন্দর ফুলছে। আমি কিন্তু রুটিটা খুব, আটাটা খুব ভালো করে মাখিয়ে নিই। আটাটা যদি খুব ভালো করে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তারপর এদিকে আমি হাজব্যান্ডকে ডাক দিলাম, ও বাড়ি চলে এলো। এখানে কিন্তু শাকের ভাজি, তারপর যা দিয়েছিল আমাকে আবার রাই শাকের ভাজি, তো সেই ভাজিগুলো দিয়ে কিন্তু হাজব্যান্ডকে এদিকে খেতে দিয়েছি গরম গরম, যেহেতু ও কাজে চলে যাবে। আর এখন গেলে তো আর আসবে না বাড়ি, প্রায় ওই রাত্রে 12টা 1টা বেজে যাবে। তো ভাবলাম ওকে আগে প্রথমে দিই। আর পেট ভরা থাকলে কিন্তু সব মানে দুনিয়ায় শান্তি। তো ও কিন্তু এদিকে খাচ্ছে, আর আমি এদিকে রুটিটাও বানিয়ে নিচ্ছি। আর আমি ভাবি আগে ওরটা, আর তারপর কিন্তু আমার সব রুটি বানানো হয়ে গেছে। আর হাজব্যান্ডকে দিয়েছি, ও খেয়ে দিয়ে কিন্তু চলে গেছে গাড়ি নিয়ে। আর এখন ওই উনুনে কিন্তু আমি এখন সিম ভাজিটাও করে নিচ্ছি। ভাজি করে নেওয়ার পর আমি এখানে ভাতটা বসিয়ে দেবো। যেহেতু ভাত তো ঠান্ডা হবে, ঠান্ডার দিন, এখন করি আবার রাতে 10টার সময় করি, ভাত তো ঠান্ডা হবেই। তো যেহেতু আমাকে আবার গরম করতেই হবে, তো এই ধরা উনুনেই কিন্তু আমি এখন ভাতটা বসিয়ে দেবো। আর আমার না সবসময় উনুনে রান্না করতে বেশি ভালো লাগে, ঠান্ডার দিনে আমার বেশি ভালো লাগে। তাহলে কী হয় বলো তো, সব মানে শরীরেও গরম ধরে, একটু আগুন তাপানোও যায়, আর তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো হয়ে যায়। তো ওইদিকে আমি এটা যা শাকগুলো তোমায় দেখালাম, ভাজি করেছি, যা দিয়েছে। তারপর শাশুড়ি মায়ের হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো অনেক তরকারি হয়েছে। তারপর দেখো ওদিকে আমার খড়ি শেষ হয়ে গেছে বলে খড়ি নিয়ে আসলাম ওদিক থেকে ভেঙে। আর ওই যে শুধুমাত্র 6 দিন গিয়ে 7 দিন গিয়েছিলাম, 7 দিনে 7টা বোঝা, তো সেগুলোকে কিন্তু অল্প অল্প করে ভেঙে কিন্তু এনে রান্না করছি। আর আমার কিন্তু খড়ি খুব কম লাগে, আমার অত একটা খড়ি লাগে না রান্না করতে। আর এদিকে সিম ভাজাটা হয়ে গেছে। আর আর আলো নেই বলে কিন্তু আমি এখানে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে দেখো সন্ধেবেলায় বাবুকে আমি বই পড়াচ্ছি। আর ওকে বলছিলাম যে আজকে কী পড়া হয়েছে টিউশনে, তো সেটাই ও আমাকে দেখাচ্ছিল, নামতা লিখেছে। আর এখানে আমি ওকে অঙ্ক করাচ্ছি, গুণ করাচ্ছি। আর এদিকে দেখো আমার খুব ঠান্ডা লেগেছে বলে আমি এখানে একটা চাদর বের করে নিয়ে কিন্তু বসে আছি, ওকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে কিন্তু আমি এন্ড করছি। টাটা।